হাসপাতাল থেকে উধাও রোগী। বিভিন্ন ধরনের স্বাস্থ্যকর্মী, nurse, doctor, gateman, C C camera সবকিছুই রয়েছে, শুধু নেই চিকিৎসারত এক রোগী, তাও আবার হাতে স্যালাইন লাগানো অবস্থায়। চাঞ্চল্যকর ঘটনাটি নদীয়ার শান্তিপুর জেনারেল হাসপাতালে, যেখানে সুপার স্পেশালিটি হাসপাতাল হওয়ার কথা উঠে আসে মাঝে মধ্যেই। শান্তিপুর শহরের কারিগর পাড়া লেনে সাত ভাই পাড়ার আঠারো বছর বয়সী আয়েশা খাতুন গতকাল শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হয় ইঁদুর মারা বিষ খেয়ে। আজ সকাল থেকে শারীরিক পরিস্থিতি কিছুটা উন্নতি হয়। মা শাকিলা খাতুন সন্ধ্যার সময় ছিলেন তার সাথেই। মেয়ের কিছু গুরুত্বপূর্ণ ওষুধ আনতে গিয়েছিলেন কুড়ি মিনিটের জন্য, ফিরে এসে দেখেন বেডে নেই মেয়ে। পার্শ্ববর্তী ভর্তি রোগীর মোবাইল থেকে কাউকে একটি ফোন করে সে বেরিয়েছিল, অথচ সেই নাম্বারটি ফোন করার পর ডিলিট করে দিয়েছিল আয়েশা। হাসপাতাল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী শান্তিপুর থানায় বিষয়টি জানালেও নিখোঁজ রোগীর পরিবারকে তারা জানিয়েছেন এত মানুষ আসতে যাচ্ছে, কিভাবে সকলের খেয়াল রাখা সম্ভব? পরিবারের প্রশ্ন, তাহলে সিসি ক্যামেরা, এত লোক লস্কর, গেটম্যান, নিরাপত্তা রক্ষী কাদের জন্য? যদিও সাংবাদিকদের প্রশ্নের প্রতিক্রিয়া দিতে চাননি কর্তৃপক্ষ। এর আগেও দু একবার এ ধরনের ঘটনা ঘটেছিল।
মেয়ের
আমি মেয়ের সেজো মামা হই।
মেয়ের কি নাম?
মেয়ের আয়েশা খাতুন।
আচ্ছা, তো এই যে চলে গেল, তাহলে আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে হসপিটাল থেকে চলে গেছে, ওটা আমরা নিজেরাও জানি না, তা হসপিটাল খুঁজে দিক, আমরা এটাই চাই।
আচ্ছা, গেটের ডিউটি বা এই যে সিসি ক্যামেরা, এই সমস্তর মধ্যে দিয়ে ধরা পড়ছে না?
না, বলছে ধর দেখা যাচ্ছে না, বলছে যে টাইমে গিয়েছে সেই টাইমে এক গাদা রুগী টুগী এসেছিলো, মরা টরা ছিল।
রুগী থাকলে তো দেখা যাবে তো, এত বড় হাসপাতালের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে স্যালাইন হাতে করে,
ওনারা বলছে ওনারা বলছে যে জানি না, আমরা দেখতে পাচ্ছি না, দেখাচ্ছে না এতে।
স্যালাইন হাতে নিয়ে যাচ্ছে, তো সেটা
বলছে হয়তো সে ওড়না ছিল, ওড়নাটা ডেকে টেকে চলে গেছে, হয়তো আমরা দেখতে পাইনি।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এটা হয়েছে এই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ হয়েছে এরকম।
আপনারা কি হাসপাতালের থেকে জানিয়েছেন?
আমরা হসপিটাল থেকে জানিয়েছি বলতে আমরা আমার দিদি বললো যে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার উনি তো মেয়ে মানুষ, ও তো জানে না, ও বাইরে গিয়ে বসেছিল আর আমরা একটু খুঁজতে বেরিয়েছিলাম, আমরা পাইনি।
তখন হাসপাতাল
তারপর আধা ঘন্টা বাদে আমাদের হসপিটাল থেকে ফোন এসেছিলো যে রুগী কই।
তা এই যে যে ছেলের সঙ্গে ও বিয়ে করার পরে আপনারা মেনে নিচ্ছিলেন না, তো সেই ছেলের কাছে যায়নি তো?
হ্যাঁ, না না, বলছে ও ছেলের বারবার ফোন করছে, বলছে আমার কাছে আসেই নি।
ছেলের কাছে যায়নি, কিন্তু মনে হচ্ছে তো যে ও যাওয়ার জায়গা কোথায়?
না না,
আপনার আত্মীয় স্বজন বাড়িতে?
আর আমাদের আত্মীয় স্বজন বাড়ি ও যাবেও না।
কোন পাড়ায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি আজাদপল্লী কারিকারপাড়া।
তাহলে সেখানে তো যাইনি, অন্য আত্মীয় স্বজন কারোর বাড়ি যায়নি?
না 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 না,
ওই ছেলের কাছে খোঁজ নিয়েছিলেন?
হ্যাঁ, ও ছেলের কাছে অনেক কবার ফোন করেছি।
তাহলে শান্তিপুর থানায় জানিয়েছেন এই এই ঘটনা?
না না না, জানায়নি।
সেইটা যদি জানান তাহলে ওই ছেলের উপরে যদি চাপ দিতে থাকে তাহলে তো সেখানে তো পাওয়া যেতে পারে, সেটা করবেন?
হুম, হ্যাঁ, তা যেতে পারে। আমরা ছেলেটাকে আমরা বলা হয়েছে, ও ছেলেটা বলেছে আমাদের কাছে এখনও, আমার কাছে কোনো যোগাযোগই নেই তার সাথে।
হুম। তা সে কি আর স্বীকার করবে যে তার কাছে গেলে? কারণ সে তার তার ভালোবাসার জিনিস এটা।
সে তো আমরা তো চাই যে খোঁজটা কমসে কম পাই।
কি নাম আপনার?
আমার নাম শুকুর আলী কারিগর।